Negativity বা কুচিন্তা এক প্রকার পয়জনের মতো, বিষের থেকেও বেশি বিষাক্ত বা বিষের থেকেও অতি সহজে বিষময় করে ফেলে বা অতি দ্রুত বিষ বিষাক্ত বা বিষময় করে তোলে।
কেউ যদি প্রতিমা বরণ করতে চান, আগামীকাল বিকেল পাঁচটার পর থেকে আমাদের বরণ করার পালা শুরু হবে। তারা বিকেল পাঁচটার পরে এসে প্রতিমা বরণ করতে পারেন।
এটা যেহেতু পয়জনের মতো, সেজন্য এই Negativity প্রথমে মস্তিষ্কে প্রবেশ করে, তারপরে পুরো মস্তিষ্কে প্রবেশ করার পরে আমাদের মনকে বিষাক্ত করে, তারপরে আমাদের পুরো মন মানসিকতা বা আমাদের বাহ্যিক আচার আচরণ বা ব্যবহারের পরিবর্তন ঘটায়।
এখানে আমরা প্রসাদ বিতরণের যে ব্যবস্থা করেছি, সকলকে অনুরোধ করব সেইভাবেই প্রসাদ নেওয়ার জন্য। আলাদা করে এখানে কোনো রকম আমরা পার্সেল বা কোনো রকম কিছুতে আমরা প্রসাদ দিতে পারবো না, তাই জন্য আমাদের মাফ করবেন। প্রসাদ যে বিতরণ আমরা করছি, আমাদের যে নির্দিষ্ট
এর ফলে আমাদের পুরো পুরোপুরি আমাদের ব্যক্তিত্বেরই পরিবর্তন ঘটে।
প্রসাদ বিতরণের যে আছে, আমরা সেই সেইভাবেই প্রসাদ বিতরণ করবো।
আমাদের কথাবার্তা, ব্যবহার, চাল চলন, আচরণ, এ সমস্ত কিছু পরিবর্তনের সঙ্গে সঙ্গে পুরো মানুষটার ব্যবহার বা পুরো মানুষটারও পরিবর্তন ঘটে,
আলাদা করে কেউ যদি কোনো পার্সেল নিয়ে আসে, এখান থেকে দেওয়া সম্ভব হবে না আমাদের পক্ষে। সবাইকে অনুরোধ করবো কোনো কিছু নিয়ে আসবেন না। আমাদের এখানে যে ব্যবস্থা করা হয়েছে সেই মতোই আমরা প্রসাদ বিতরণ করব।
যাকে বলে আর কি মানুষের মানে চারিত্রিকগত পরিবর্তন, সেই পরিবর্তন ঘটে। কিছু মানুষ দেখা যায় যে কোনো একটা বাচ্চা হয়তো এই নতুন নতুন আঁকা শিখছে, নতুন নতুন আঁকা শেখার কারণে হয়তো তার আঁকাটা পুরোপুরি পারফেক্ট হয়নি, কিছু বিজ্ঞ মানুষ তাকে কমেন্ট করে দেয়
প্রাচীন উপনগরী আমরা সবাই পরিচালনায় সার্বজনীন শ্রী জগদ্ধাত্রী মায়ের পুজোর যে আয়োজন করা হয়েছে, এই পুজো আমরা এবছর তেরোতম বর্ষে পদার্পণ করলাম। এই তেরোতম বর্ষে আজকে আমাদের পুজোর প্রসাদ বিতরণ করা হচ্ছে। সকল দর্শনার্থীদের আমরা অনুরোধ করব, আপনারা আসুন, আমাদের পূজা মণ্ডপে এসে আমাদের প্রতিমা দর্শন করুন এবং আমাদের ভোগ প্রসাদ গ্রহণ করুন।
একদম বিশ্রী হয়েছে, একটুও ভালো হয়নি। বা কোনো হয়তো গায়ক প্রথম প্রথম গান শিখছে, প্রথমবার হয়তো মঞ্চে সে গান করলো, তারপরে তাকে কেউ একজন জনতা কমেন্ট করে দিল এক ফোঁটাও সুর নেই, মানে বেসুরো গলায় গান যাকে বলে।
ভোগ প্রসাদ গ্রহণ করার পরে আপনারা আমাদের এখানে নির্দিষ্ট করে জায়গা করে দেওয়া আছে, সেইখানে এসে পাতা ফেলবেন।
বা কেউ হয়তো একটা মানে নাচ শেখেনি, কিন্তু কোনো একটা একটা অনুষ্ঠানে সে নাচ করেছে, কোনো একটা মানুষ তাকে কমেন্ট করে দেয় যে মোটেও সুন্দর হয়নি, একটা পুরোপুরি একটা আর্টিস্টের মতো তো হয়নি।
পাতা কেউ রাস্তার উপরে এদিক ওদিক ফেলবেন না। আমাদের এখানে পাতা ফেলার জন্য নির্দিষ্ট করে জায়গা করে দেওয়া হয়েছে, সেখানে এসে সবাই পাতা ফেলবেন।
কিন্তু এই সমস্ত কথা না বলে এমনটাও তো বলা চলে যে যে বাচ্চাটা আঁকা করলো যে হ্যাঁ পুরোপুরি সুন্দর হয়নি, কিন্তু তুমি চেষ্টা করেছো এটাই অনেক, বা তুমি তো চেষ্টা করেছো, বাস এটাই যথেষ্ট, একদিন এটা পুরোপুরি পারফেক্ট হবে।
আমরা সবাই পরিচালনা সার্বজনীন শ্রী জগদ্ধাত্রী পুজোর যে আয়োজন করা হয়েছে, আমাদের এই পুজো এবছর তেরোতম বর্ষে পদার্পণ করল। এই তেরোতম বর্ষে আজ আমাদের মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে।
বা সবসময় যে এক প্রথম চেষ্টাতেই পুরোপুরি সফল হয় এমনটা নয়, বাট যে চেষ্টা করেছো এটাই অনেক।
সকলকে আমরা অনুরোধ করবো, আপনারা আসুন, আমাদের পূজা মণ্ডপে এসে আমাদের প্রতিমা দর্শন করুন এবং মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন।
বা যে গায়ক গান করছে তার হয়তো গানটা তত সুন্দর হয়নি, বাট তাকেও সেই সেমই কথা যে তুমি চেষ্টা করেছো এটাই অনেক, এই চেষ্টাটুকু অনেকজনা করে উঠতে পারে না, বা আজকে যতটা সুন্দর হয়েছে কাল আরো সুন্দর হবে, তুমি একদিন পুরোপুরি সুন্দর করে উঠতে পারবে, এমনটাও বলা যায়।
ভোগ প্রসাদ গ্রহণ করার পরে সবাইকে অনুরোধ করবো, কেউ পাতা এদিক ওদিক ফেলবেন না।
আর এই বলাগুলোতে কি হয়, কিছুই হয় না, কিন্তু অনেকটা মনোবল বা সাহস যোগান দেওয়া হয়, যেটাতে একটা অপারগ মানুষও আর কি সফল হয়ে উঠতে সাহায্য হয়, বা সে যতটা চেষ্টা করছে সে আরও ভালো করতে পারে, এই সকল হয়।
আগামীকাল আমাদের প্রতিমা নিরঞ্জন হবে।
জীবনে সমস্ত খুশি বা সমস্ত পাওয়া যে নিজের জীবনেই পাওয়া হবে বা এক জীবনেই পাওয়া হবে এমনটা কিন্তু নয়, বা এমনটাও হয় না।
বিকেল পাঁচটার পর থেকে আমাদের প্রতিমা বরণ করা হবে। যারা প্রতিমা বরণ করতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করবো, বিকেল পাঁচটার পরে আপনারা এসে প্রতিমা বরণ করতে পারেন।
তাই এই আশাটা রাখা ভুল যে সব কিছুই আমি পাবো, সব কিছুই একসাথেই পাবো, এমন আশা রাখাটাই ভুল যে অমুক জিনিসটা ও পারে বা অমুক জিনিসটা ওর আছে আমার কেন নেই, ও অতটা দেখতে সুন্দর তাই সেটাকে হিংসা করা যে আমি কেন অতটা সুন্দর নই, বা ওর গানের গলা এত সুন্দর আমার কেন নয় তাই আমি ওকে ছোট করব, বা ও আমার থেকে বেশি ভালো রেজাল্ট করে আমি একটু কম করি তাই আমি ওকে ছোট করব, বা ওর বেশি বুদ্ধি আমার কেন নয়, এগুলো প্রচণ্ড অযুক্তিগত।
কাশীপুর উপনগরী আমরা সবাই এর পরিচালনায় প্রতি বছর এবছর সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের পুজোর যে আয়োজন করা হয়েছে, আমাদের এই পুজো এবছর তেরোতম বর্ষে পদার্পণ করল। আজ আমাদের পুজো ভোগ প্রসাদ বিতরণের দিন। ভোগ প্রসাদ আমাদের এখানে পুজো মণ্ডপের সামনে বিতরণ করা হচ্ছে। সকলকে আমি অনুরোধ করবো, আপনারা আসুন, আমাদের পূজা মণ্ডপে এসে আমাদের প্রতিমা দর্শন করুন এবং মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন।
কারণ কিছুটা ভাগ্যের থেকে হয়, কিছুটা মানুষের চেষ্টায় হয়, বা চেষ্টা করলেও সমান সবার বুদ্ধিমত্তা সমান হয় না। তাই চেষ্টা করলেও যে পুরোপুরি তার মতো সেম হবে এমনটা নয়, সবার নিজস্বতা একটা থাকে যে সেমই ও যতটা করেছে আমাকেও সেম করতে হবে, এই সেম কম্পিটিশনটা করাটাও ভুল।
আমাদের এখানে পাতা ফেলার জন্য নির্দিষ্ট করে জায়গা করে দেওয়া আছে। সবাইকে অনুরোধ করবো, প্রসাদের পাতা
আমি আমার মতো, সে তার মতো। তাই কেউ যখন আমার থেকে একটু ভালো, আমার থেকে আরো ভালো পারফেক্ট আর্টিস্টের মতো সাজে, সে তাকে যখন দেখলাম সে জেলাসি থেকে একদম মানাচ্ছে না, ভীষণ অড লাগছে, এই সমস্ত বলে তাকে ছোট করা মানে নিজেকে ছোট করা। এই নেগেটিভিটিগুলো অ্যাকচুয়ালি নিজেকেই ছোট করে। মানুষ যখন এরকম মানে হিংসা থেকে অন্যকে বলে ফেলে বা Negativity থেকে, তখন অ্যাকচুয়ালি নিজের অগোচরে নিজেকেই ছোট করা হয়। বা এরকম যে এরকম যে হয়তো আমার থেকে ভা তোমার থেকে ভালো, ও পড়াশোনায় ভালো, বেশি বিদ্বান, এরকম কমেন্ট পাস করা, বা এরকম মোটেও কোনো একটা যে, বা এমনও অনেক মানুষকে দেখেছি হয়তো যে রিসেন্ট আর কি কোনো একটা দুর্ঘটনার কারণে একটা মেয়ের পুরো মুখ আগুনে জ্বলে গেছে। তো হ্যাঁ, একটা মানুষের মুখের অর্ধেক অংশ যদি জ্বলে যায় তাকে সেই আগের মতো সৌন্দর্য সৌন্দর্য তার থাকবে না। তাই সে যখন সাজবে তাই আগের মতো সেই পারফেকশন থাকবে না। সে যদি সাজে তো তাকে কেউ একজন বললো যে একদম মুখের দিকে তাকানো যাচ্ছে না, অখাদ্য লাগছে, এমনটা কি বলা খুব জরুরি? এমনটা না বলে তো এমনটাও বলা চলে যে না না অনেক সুন্দর লাগছে বা ঠিকঠাক লাগছে। তুমি জানো হয়তো যে তাকে সুন্দর লাগছে না বা তাকানো যাচ্ছে না, লা- মানে তার দিকে তাকানো যাচ্ছে না, কিন্তু তবু জেনে শুনেও সেই সবসময় যে অপ্রিয় সত্যটা বলতেই হবে এমনটা তো জরুরি নয়।
কাশীপুর উপনগরী আমরা সবাই এর পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরে কাশীপুর থানার মোড়ে অটো স্ট্যান্ডের গায়ে যে জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়েছে, এই পুজো আমাদের এবছর তেরোতম বর্ষে পদার্পণ করলো।
যে সত্যর কারণে অন্যজনের মন ভেঙে যায় বা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, সেই সত্য না বললেও চলে। যে সত্য বললে মানুষ কষ্ট পায়, তেমন সত্য কিছু সময় স্বার্থের জন্য না বললেও চলে।
আজ আমাদের পুজোর ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে।
বা আমার মিথ্যে যদি অন্যকে খুশি দিতে পারে, সেই খুশিটুকু দিলে কোনো ক্ষতি হয় না।
সকলকে আমরা অনুরোধ করবো, আপনারা আমাদের পূজা মঞ্চে আসুন, এসে প্রতিমা দর্শন করুন এবং ভোগ প্রসাদ গ্রহণ করুন।
এই যে Negativity, এই নেগেটিভিটিগুলো মানুষকে পুরো কত পরিমাণ যে ভেঙে দিতে পারে বা ভেঙে টুকরো টুকরো করে দিতে পারে, তো যেই সকল মানুষ এই সমস্ত জিনিস বলে তারা এটা আন্দাজও করতে পারে না। অনেক জায়গায় এটা বলা হয় যে একটা
এখানে যারা এই মেন গেটে আমাদের পুজো মণ্ডপের সামনে রাস্তার উপরে বাইকগুলো রেখেছেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা বাইকগুলো
শারীরিক আঘাতে মানুষকে ততটা বেশি আঘাত করে না যতটা মানসিকভাবে আঘাত করলে একটা মানুষ যতটা বেশি ক্ষতিগ্রস্ত হয় বা আঘাত পায়।
রাস্তার উপরে
একটা শারীরিকভাবে আঘাত ততটা আঘাত করতে পারে না যতটা একটা কথা বা একটা ব্যবহার মানুষকে যতটা বেশি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই মানসিকভাবে আঘাত শারীরিক আঘাতের থেকে বেশি, অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে। কোনো মানুষ বা অনেক মানুষ এমন থাকে যে নিজের জীবনে কোনো কিছু সমস্যা চলছে বা কোনো কিছু না পাওয়া আছে, সেটা হতে পারে কোনো কাছের মানুষই হোক বা সুখ স্বাচ্ছন্দ্য হোক, সেটা যে দিক থেকে বা পারিবারিক সমস্যা হোক, অন্য মানুষকে যখন আনন্দ করতে দেখে বা খুশি হতে দেখে, এরকম পাশ থেকে কমেন্ট করে দেয়, তোমার জীবনে আনন্দই তো আনন্দ, তোমার জীবনে খুশির পর খুশি, এই জিনিসগুলো বললে সে যতটা পরিমাণে আনন্দিত ছিল না বা যতটা পরিমাণ আনন্দ করতে পারতো ততটা আসলে করতে পারে না। কিন্তু এই সকল জিনিসগুলো কতটা বেশি যে মানুষের ওপরে ইম্প্যাক্ট করে সে সকল মানুষরা আসলে জানে না। সব যেহেতু এক জীবনে সব কিছু নিজের যেহেতু পাওয়া হয় না, তাই এই সমস্ত জিনিস বলা অ্যাকচুয়ালি অহেতুক। অন্যের খুশিতে খুশি হওয়াটা একটা অনেক বড় মানসিকতা এবং বড় মনের পরিচয়। এই জিনিসটা সকলে পারে না। তাই যেহেতু সব কিছুই আমি পাবো এমনটা নয়, তাই এই সকল জিনিস বলে লাভও তো কিছু নেই যে তোমার জীবনে আনন্দই আনন্দ, তোমার কি তোমার এই জিনিসটা রয়েছে আমার নেই, এটা না বলেও তার খুশিতে খুশি হওয়া, তার জায়গায় নিজেকে ফিল করলেও তো চলে যে হ্যাঁ, ও জীবনে একটা ভালো মানুষ পেয়েছে, এটা একটা খুশির জিনিস, বা ওর অমুক ট্যালেন্ট রয়েছে, যতই বা নাই থাকুক ওর ওর তো আছে, যদি তোমার থাকতো তুমি যেমন খুশি হতে, ওর আছে সেই সেম জিনিসও তো খুশি হওয়া যায়। এমনটা নয় যে সব জিনিস নিজের থাকলেই সেটা খুশি হওয়া যায়, অন্যের জায়গায় নিজেকে বসিয়ে দেখলেও সেমই খুশি হওয়া যায় যে হ্যাঁ, আমিও যদি ওর জায়গায় থাকতাম আমার অনেকটা আনন্দ হতো। তাই ওর হচ্ছে মানে সে যদি আমার পরিচিত হয় বা আমার বন্ধু হয় বা আমার কাছের মানুষ হয়, ওই আনন্দটা ভাগ করে নিলেও আনন্দ হওয়া যায়। তাই সেই পাশ থেকে এমন কমেন্ট করে যে হ্যাঁ তুই বিশাল কিছু নোস, বা এটা তোকে বলছে সবাই যে তোর মানে এই অনেক ভালো রেজাল্ট করেছিস, তুই অনেক ভালো চাকরি করিস, তুই অনেক সুন্দর দেখতে, এই যে সকল কথা যার মধ্যে যেটা আছে তাকে যে কমেন্টগুলো করে সেইগুলো তার উল্টোটা তাকে বলে আঘাত করে, আদতে তার যদি এই মানসিকতা বলি যে হ্যাঁ তার ক্ষতি করতে পারবো বা তাকে আঘাত করতে পারবো, অনেক সময় হয়তো আঘাত সে পায়, আবার অনেক সময় পায় না।
আস্তে আস্তে আসুন, আমাদের অফুরন্ত প্রসাদ গ্রহণ করুন। যারা মোটরসাইকেল নিয়ে আমাদের পূজা প্যান্ডেলের সামনে বাইকগুলো রেখে প্রসাদ নিচ্ছে, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা মোটরসাইকেলগুলো আমাদের পূজা মণ্ডপের পেছন দিকে রেখে আসুন। পূজা মণ্ডপের পেছন দিকে, অটো স্ট্যান্ডের পেছন দিকে রেখে আসুন, কোনো অসুবিধা হবে না। এটা বাইপাস সমস্যায় মোটরসাইকেল দোকানে অসুবিধা আসলে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা বাইকগুলো আমাদের মণ্ডপের পেছন দিকে রেখে আসুন, রেখে প্রসাদ গ্রহণ করুন।
তাই আদতে লাভ কিন্তু কিছু হয় না। তাই সবসময় পজিটিভিটিতে থাকা ভালো, পজিটিভ থাকা ভালো, আর পজিটিভ কথা বলা ভালো। পজিটিভ বললে কি হয়, যে মানুষটা, সব মানুষের সব কিছু থাকে না, হয়তো যে
যে সমস্ত দাদা ভাইরা আমাদের মণ্ডপের সামনে বাইকগুলো রেখেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা বাইকগুলো
যার যে ওই বললাম যে মুখ পুড়ে যাওয়া মেয়েটা, হয়তো তার মুখটা পুড়ে গেছে, কিন্তু সে যখন আবার নিজেকে মানসিক জোর নিয়ে আবার নিজের স্রোতে ফিরে এসেছে, জীবনটাকে আবার নতুন করে বাঁচার চেষ্টা করছে বা আগে বাড়ছে, তাকে সেই সময় তোমাকে ভীষণ একদম অরুচিকর দেখতে লাগছে, চোখে দেখা যাচ্ছে না, এমন না বলে যদি বলি যে না না তোমাকে ঠিকঠাক লাগছে, আগের থেকে তুমি অনেক সুস্থ হয়ে উঠেছো, আগের থেকে অনেকটা ভালো লাগছে, এটা বললে সে আবার জীবনটা সুস্থ করে বাঁচতে পারে, তার মানসিক জোর বেড়ে যায়, সে সুস্থ জীবনটা বাঁচতে পারে।
মণ্ডপের পেছন দিকে অটো স্ট্যান্ডের পেছনে রেখে আসুন এবং প্রসাদ গ্রহণ করুন। আমরা সবাই পরিচালিত শ্রী জগদ্ধাত্রী মায়ের পুজো উপলক্ষে জগদ্ধাত্রী মায়ের পুজো প্যান্ডেলের সামনে ভোগ প্রসাদ বিতরণ অনুষ্ঠান চলছে। আপনারা আসুন, প্রসাদ গ্রহণ করুন। যারা যারা আমাদের
তাই যদি বলতেই হয় তাহলে একটা সু পজিটিভ কথা বলো, একটা ভালো কথা বলো, একটা নেগেটিভ কথা না বলাই ভালো, বা নেগেটিভ কথা বলে অন্যের মনোবল বা মনের জোর না ভেঙে দেওয়াই ভালো।
যে সমস্ত বাইকগুলো আমাদের পূজা মণ্ডপের সামনে রাস্তার উপর আছে, তাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা বাইকগুলো আমাদের মণ্ডপের পেছনে অটো স্ট্যান্ডের পেছনে রেখে আসুন।
কখনো তার জায়গায় নিজেকে কল্পনা করলে সেই জায়গাটা বোঝা যাবে যে আমি একটা সুন্দর মুহূর্তে বা সুন্দর দিন কাটাতে চলছি, বা সেই সময়তে যদি আমাকে কেউ একটা একটা মন্তব্য করে দেয়, তখন আমার কীরকম মন মানসিকতা হবে, তাহলে অন্যের জায়গাটা ফিল করা যায়।
বাইকগুলো ওখানে রাখবেন না, প্রশাসনিক দিক থেকে অসুবিধা আছে, এটা বাইপাস সমস্যা। আপনারা বাইকগুলো পেছন দিকে রেখে আসুন, তারপরে প্রসাদ গ্রহণ করুন। যে সমস্ত দাদা ভাইরা বাইকগুলো আমাদের মণ্ডপের সামনে রেখেছেন রাস্তার উপরে, তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা বাইকগুলো এমনি পেছন দিকে রেখে আসুন।
আর জীবনের প্রতিটা দিন হয়তো সবার সমান যায় না। আজ যাকে আনন্দ করতে দেখছো, কাল তার কেমন কেটেছে সেটা কি তুমি জানো? বা কাল যে তার আবার ভালো যাবে কিনা সেটা তুমি জানো না।
আমাদের ভোগ প্রসাদ বিতরণ অনুষ্ঠান চলছে, আপনারা আসুন, প্রসাদ গ্রহণ করুন।
তো সেই এক মুহূর্তের জন্য কাউকে দেখলাম আনন্দ করতে আর বলে দিলাম যে তুমি প্রচণ্ড সুখে আছো, তোমার জীবনে আনন্দই আনন্দ, এই মন্তব্য করাগুলো আসলে ভুল। হতে পারে যে কালকে সে প্রচণ্ড খারাপ মুহূর্ত কাটিয়ে এসে আজকে আনন্দ করছে, তাহলে তার যখন আগের দিনে কাহিনীটা তুমি জানো না, বা পরের দিনে তার খারাপ আহ, হতে পারে কি পারে না সেটা তুমি জানো না, তাহলে আজকের দিনে বিচার করে তার মনোবল ভেঙে দিও না, বা তার আনন্দটাকে শেষ করে দিও না, বা আনন্দটাকে নষ্ট করে দিও না।
আমাদের মণ্ডপের বাঁদিকে একটি সেলুন রাখা আছে, বাইকগুলো ওখানে জমা করতে না। আমাদের সামনের পক্ষ থেকে যারা বাইক নিয়ে প্রসাদ দিতে আছে, রাস্তায় কেউ বাইক নিয়ে রাখবেন না, ফুটপাতে ফুটপাতে এসে দিয়ে।
নিজেও ভালো থাকা উচিত আর অন্যকে ভালো থাকতে সাহায্য করা উচিত।